চিনিকে আসবে পড়াতে এখন, তাই তো চিনি? পড়াশোনা কি করা হবে?
না।
পড়াশোনা কিন্তু করা হবে না, ও কিন্তু বলে দিয়েছে। যতই তোমরা বলো যে চিনিকে পড়াও পড়াও পড়াও, তাও চিনি পড়াশোনা করবে না। এটা চিনি একদম এক কথাই বলে দিল। চিনি শুধু টিভি দেখবে, মোবাইল দেখবে, খেলা করবে, বায়না করবে, চিপস খাবে, তাই তো চিনি? এই দেখো আমার অবস্থা, দেখো, দেখেছো? আমার মেয়ে পড়াশোনা করবে কি, আমার মুখের উপরে রাবার দিয়ে দিয়েছে, তাই তো? হ্যাঁ। তো hello everyone, welcome to our channel Chini's World. Chini's World থেকে চিনি আজকে পুরো হাজির, দেখো সেজে গুজে হাজির, বইপত্র রেখে দিয়েছে যে ওর ম্যাডাম আসবে পড়াতে, ঠোঁটে লাগবে। আর আমি চিনির মা পূজা চলে এসেছি তোমাদের সামনে। এখন বাজে ঘড়িতে 10টা 10। চিনিকে আসবে পড়াতে এখন, তাই তো চিনি? পড়াশোনা কি করা হবে?
না।
পড়াশোনা কিন্তু করা হবে না, ও কিন্তু বলে দিয়েছে। যতই তোমরা বলো যে চিনিকে পড়াও পড়াও পড়াও, তাও চিনি পড়াশোনা করবে না। এটা চিনি একদম এক কথাই বলে দিল। চিনি শুধু টিভি দেখবে, মোবাইল দেখবে, খেলা করবে, বায়না করবে, চিপস খাবে, তাই তো চিনি? বলো, এদিকে তাকিয়ে বলো, গাইসকে বলো, এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকাও, তাকিয়ে বলো, বলো কি কি করবে বলো। হাই করে দাও, এরকম করে হাই করে দাও, হাই করে দাও, লাইক করে দাও, লাইক করে দাও। তো চিনির ম্যাডাম এখনই হয়তো চলে আসবে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। টাটা। এই যে ম্যাডাম এসছে ওর, আর ও উঠবে না, শুয়ে থাকবে এরকম, দেখো, তাই তো? হ্যাঁ, শুয়ে থাকবি তাই তো? ওঠ, পড়তে হবে, ওঠো না। তো এখন 12:30 বেজে গেছে, আমার রান্নাবান্না কিচ্ছু হয়নি। তো ঠান্ডা ঠান্ডা আছে বলে আমি ভাবলাম যে আজকে একটু খিচুড়ি বানাই, সেই জন্য খিচুড়ির সব সরঞ্জাম রেডি করা হয়ে গেছে। এখন আলু ভাজছি, গাজর ভাজছি, এগুলো ভাজতে দিয়েছি আর কি। আর ওদিকে জল গরম করতে দিয়ে দিয়েছি, জল বসিয়ে দিয়েছি আর কি। আর চাল ডাল সব ধুয়ে টুয়ে রেখেছি, জল গরম হলে দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। এই দেখো মেয়ের সমস্ত খেলনাগুলো আমি ওই চিনির যে বোতল ধুই যে ওয়াশটা দিয়ে আর কি, সেটা দিয়ে ভিজিয়ে রেখেছি। তার কারণ হচ্ছে এটাই যে কালকে দেখি সমস্ত খেলনায় পিঁপড়ে লেগে গেছে। জানি না হয়তো কোনো খাবার দাবার পড়েছিল এর মধ্যে, চিনিই হয়তো ফেলেছিল। তো বিছানায় তুলতে গেছে রীতাদি, দেখে যে পুরো পিঁপড়ে হয়ে গেছে, তো আলাদা করে রেখে দেওয়া হয়েছিল। তো আজকে আমি সমস্ত কিছু ভিজিয়ে দিয়েছি, এটা এবার ভালো করে ধুয়ে নেব আমি। এই যে চিনি রানির লাঞ্চ, খিচুড়ি আর ডিমের পোচ, তাই তো? দেখো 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 কাণ্ড কারখানা, দেখো দেখো।
অরিতাদি, গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বিকাল 6টা বাজে। তো আমি এই যে চা নিয়ে বসে পড়েছি, আমার মাথাটা ভীষণ ধরেছে, তার জন্য চিনিকে এখন অবধি কিছু খাওয়াইনি, ওকে বিস্কুট দিচ্ছিলাম, ও খেলো না। তো ভাবলাম যে ওর খিদেটা এখন নেই, হয়তো পরেই খিদেটা পাবে, তখন আমি কিছু একটা বানিয়ে দেবো ওকে। তো চলো আমি চাটা খেয়ে নিই। আমার মেয়ে কি পড়েছে দেখো, দেখি তাকাও চিনি তাকাও, কি সুন্দর লাগছে, উল্টো চশমা আর উল্টো পাল্টা হাড়ে, দেখো কি ভালো লাগছে। একটু এ করো, এরম করো। এখন আমি চিনি রানির জন্য বানাচ্ছি ম্যাগি। এই দেখো একটু গাজর, পেঁয়াজ, একটু রসুন এগুলো সব দিয়ে দিয়েছি, একটু ভাজা হোক, একদম সিম্পল ভাবে বানাবো। এই দেখো রেডি হয়ে গেছে আমার ম্যাগি। তো এবার একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দেবো মেয়েকে। এই যে রেডি হয়ে গেছে চিনির জন্য ম্যাগি। এই যে আমার কানেরটা ছিঁড়ে ফেলেছিস, দেখা দেখা দেখা, সবাইকে দেখা, দেখাবি তো। আর শুধু এই যে লিপস্টিকের কারবার, ওর হাতে তো পুরো লিপস্টিক ভরিয়েছিল, আমি সেটাকে এখন পরিষ্কার করে দিলাম। দেখা, আমার কানের দুলটা ছিঁড়ে দিলি, সেটা তো দেখাতে হবে সবাইকে, নাহলে তো তোর বাবাও ভাববে যে আমার কাছ থেকে নষ্ট হয়েছে। দেখা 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 সবাইকে, বলে এই দেখো, বলে এই দেখো আমি ছিঁড়ে দিয়েছি, বল, বলবি তো। হ্যাঁ এটা ছিঁড়ে দিচ্ছিস বল। দুষ্টুমি করা শুধু শুধু। চিনিকে জামা পরাবো, ও পড়তে চাইছে না, আচ্ছা পড়ছে না। তো 11টা বেজে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। চিনি তেমন কিছু খেলোই না, শুধু একটু মিষ্টি খেলো একটুখানি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, তোমরা দেখতে থাকো।
কই চিনি? চিনি।
দেখো ভিডিও এই পর্যন্তই। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো গুড নাইট, টাটা।